আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money online BD another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আর একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আজকের অফার লিংক নামক যে লিংকটা দেখতে পাবেন সেখানে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে চলে আসবেন। এবং এখানে আসার পরে যেটা করবেন, এখানে একটা জয়েন নামক বাটন দেখতে পাবেন, তো এই বাটনে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন একজন সম্মানিত মেম্বার হিসাবে। এখানে বিভিন্ন ধরনের আর্নিং রিলেটেড আপডেট পোস্ট করা হয়ে থাকে, সুতরাং আপনারা চ্যানেলটা ট্যাপ করে চেপে ধরে পিন করে নেবেন যাতে সব ধরনের আপডেট পোস্টগুলো আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। এখন কথা বলবো হচ্ছে বাইন্যান্স রেড প্যাকেট নিয়ে। তো এখানে অনেকে আছেন যারা ক্লেম করতে পারেন না, যারা বলছেন যে একটা ভিডিও মেক করে দিলে ভালো হয়, তো তাদের জন্য আর কি আজকে ভিডিওটা মেক করা। যারা ক্লেম করতে পারেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যারা ক্লেম করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটি। তো এখান থেকে ফার্স্ট অফ অল কি করবেন, বাইন্যান্স রেড প্যাকেট নেওয়ার জন্য আপনাদের অবশ্যই একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে এবং এই বাইন্যান্স অ্যাকাউন্টে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট থাকা লাগবে। তো তারপরে আপনারা কি করবেন, এই যে পিকচারটা দেখতে পাচ্ছেন, তো এই ফটোটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে জাস্ট সেভ নামক একটা অপশন দেখতে পাবেন, সেভ টু গ্যালারি। তো এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে সেভ করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। তো এখানে বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পরে এই যে স্ক্যানের মতো একটা অপশন, তো এই স্ক্যান অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। স্ক্যান অপশনে ক্লিক করার পরে আপনারা জাস্ট আপলোড কিউআর কোড এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তো এই আপলোড কিউআর কোডে ক্লিক করার পরে আপনাদের হচ্ছে একটু লোড নিবে, দেন ওই কিউআর কোডটা আপনারা দিবেন যেটা সেভ করে নিয়ে আসলেন। এটা দেওয়ার পরে আপনারা একটু লোড নিবে। লোড নেওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু প্রবেশ করতেছে। প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনারা ক্লেম নামক অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লেম নামক অপশনে ক্লিক করার পরে একটু লোড নিবে, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটা not coin পাইছি। তো এই হচ্ছে ব্যাপার। এইভাবে করে মাঝে মধ্যে দেখবেন আমার চ্যানেলে আমি হচ্ছে শেয়ার করে থাকি এই কিউআর কোড। তো আপনারা প্রত্যেকে এরপর থেকে এই প্রসেসে আর কি কাজটা করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন। এবং তারই সাথে ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করে আজকের অফার লিংক নামক লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।